বাংলাদেশ টেবিল টেনিসে এক নতুন অধ্যায়। দর্শক, বয়স মাত্র পঁচিশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পঁচিশ বছর বয়সে জাতীয় দলের কোচ তিনি। থাইল্যান্ড জাতীয় দলের সাবেক খেলোয়াড় এবার বাংলাদেশ টেবিল টেনিস দলের হাল ধরেছেন। কোচিং পেশায় অল্প সময় নজরও কেড়েছেন আন্তর্জাতিক অঙ্গনে। গতকাল রবিবার ঢাকায় এসেছেন এই তরুণ। তিনি বর্তমানে রয়েছেন বাংলাদেশ টেবিল ফেডারেশন ক্যাম্পে। এই ক্যাম্পে রয়েছেন দেশের ছয়বারের জাতীয় চ্যাম্পিয়ন প্রায় পঞ্চাশ বছর বয়সী খন্দকার মাহবুব বিল্লাহ। আছেন নারী জাতীয় দলের অভিজ্ঞ মুখ, দুই দশক ধরে খেলা চালিয়ে যাওয়া সোনাম সুলতানা সোমা। একজন তরুণ কোচ আর তার অধীনে অনেক প্রবীণ খেলোয়াড়, প্রশ্ন ওঠাই স্বাভাবিক। তবে ফেডারেশনের সাধারণ সম্পাদক captain M A Maksud Ahmed জানিয়েছেন, শুরুতেই চাইনিজ কোচ আনতে চেয়েছিলেন তারা, কিন্তু বাজেট, ভাষা এবং অন্যান্য কারণে তা সম্ভব হয়নি। তিনি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে পাসারার নামটা প্রথম শুনি ভারতীয় কর্মকর্তাদের মুখে। তারা তাকে হাইলি রেটেড করেছেন। সেখান থেকেই আমাদের নজরে আসেন এই থাই কোচ। বাংলাদেশ টেবিল টেনিসে তরুণ প্রাণের সঞ্চার হবে কিনা তা সময় বলে দিবে। তবে শুরুটা যে কৌতূহল জাগানিয়া তা নিঃসন্দেহেই বলা যায়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।